হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের YouTube channel K J twenty seven দেখছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ছবির মতো যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামটির নাম হচ্ছে নয়নসুখ গ্রাম। এটি কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলার দামিয়া ইউনিয়নের একটি গ্রাম। গ্রামটি অনেকটাই দেখতে ছবির মতোই মনে হচ্ছে এবং গ্রামটি অনেক সুন্দর। গ্রামের চারপাশের পরিবেশ আপনাকে বিমোহিত করে তুলবে। প্রকৃতির সুশীতল বাতাস আপনাকে মনো মনোমুগ্ধকর করে তুলবে। গ্রাম মানে প্রকৃতির সবুজের বিশাল প্রতিচ্ছবি। আবহমান গ্রাম বাংলার প্রতিটি গ্রামেই অনেক অপরূপ সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই গ্রামটিও আট দশটি গ্রামের মতোই, কিন্তু এখানের প্রকৃতিটা অনেকটাই আপনার কাছে ভালো লাগবে। গ্রামীণ মেঠো পথগুলো কাঁচা থাকার কারণে গ্রামের সৌন্দর্যটি আরও সুন্দরভাবে ফুটে উঠেছে এবং গ্রামের প্রাকৃতিক পরিবেশটি আসলেই অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। গ্রাম মানে সবুজে ঘেরা বিশাল এক সবুজের সাম্রাজ্য। আমরা এই গ্রামটিতে এসে অনেক অনেক ভালো লাগছে। আর বাংলাদেশের প্রতিটি গ্রামই আসলে অনেক সুন্দর সাজানো গোছানো, তাকে মনে হয় যেন প্রকৃতির এক চিত্রকর্ম। গ্রামগুলোকে দেখলে ঠিক এমনই মনে হয়। এই গ্রামটিও ঠিক এমনই ছবির মতোই সুন্দর। গ্রামের ভিতর দিয়ে রাস্তাগুলো কাঁচা থাকার কারণে আপনাদের কাছে ভালো লাগবে। আর গ্রাম মানে কাদা মাটির সঙ্গে মিলেমিশে একাকার। গ্রামীণ জীবনের বৈচিত্র্যময় চিত্র ফুটে ওঠে এইসব প্রত্যন্ত অঞ্চলের এই আবহমান গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যগুলো ফুটে ওঠে, এই প্রকৃতিক প্রাকৃতিক সৌন্দর্যগুলো ফুটে ওঠে বাংলাদেশের প্রতিটি গ্রামে। এই জন্যই আমাদের সুজন সুজ সুজলা সুফলা গ্রামগুলো আসলেই এক বিস্ময়কর।
সম্মানিত ভিউয়ার্স, যারা এখনও আমাদের YouTube channel K J twenty seven subscribe করেন নাই, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের YouTube channel K J twenty seven subscribe করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। আমরা গ্রামের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, আপনাদেরকেও ঘুরে ঘুরে গ্রামটিকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ আপনাদের ভালো লাগা ভালোবাসার মধ্যে আমাদের চরম সার্থকতা। আপনাদের অনুপ্রেরণা নিয়ে আমরা অনেক দূরে এগিয়ে যেতে চাই। আপনাদের ভালোবাসা না পেলে আমরা এগিয়ে যেতে পারবো না। আপনাদের ভালোবাসা পেলেই আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো, কারণ আপনারাই হচ্ছেন আমাদের মূল চালিকা শক্তি। তাই ভিউয়ারদের উদ্দেশ্যে সবসময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য, হয়তো অনেক সময় হয়ে ওঠে না, এটার জন্য ক্ষমা ক্ষমা প্রার্থী। চেষ্টা করি সবসময় ভালো কিছু দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না। যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করি। আমার জন্য দোয়া করবেন যেন পরম করুণাময় আল্লাহ পাক আমাকে সবসময় সুস্থ রাখে এবং আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর ভিডিও ধারণ করে উপস্থাপন করতে পারি। আর আমাদের ভিডিওগুলো সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামত আমাদের উৎসাহ যোগায়, অনুপ্রেরণা যোগায়, এগিয়ে চলার সাহস যোগায়। আপনাদের ভালো লাগা ভালোবাসার মধ্যেই আমাদের এগিয়ে যাওয়ার মূল অনুপ্রেরণা। আপনাদের ভালো লাগার মধ্যেই আমাদের চরম সার্থকতা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ভিডিওটি দেখার জন্য। ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম।